নিযুক্ত শিক্ষকদের চাকরি রক্ষার শর্ত করা চলবে না,
চলবে না, চলবে না।
অবিলম্বে যাবতীয় বকেয়া ডিএ মেটাতে হবে এবং দ্রুত সপ্তম পে কমিশনের প্রক্রিয়া শুরু করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে যাবতীয় বকেয়া ডিএ মেটাতে হবে এবং দ্রুত সপ্তম পে কমিশনের প্রক্রিয়া শুরু করতে হবে, শিক্ষকদের অর্জিত পেশার স্থায়িত্বকে কোনো অজুহাতে নতুন পরীক্ষার ডেটের শর্তে ফেলে দেওয়া চলবে না,
করতে হবে, করতে হবে। চলবে না, চলবে না।
আমরা এই যে আমাদের মিছিল মিছিল পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে ধর্মতলার দিকে, এই মিছিলে পা মিলিয়েছেন অনেকে এবং পাশাপাশি যারা রয়েছেন যারা মনে করছেন শিক্ষা বিপন্ন, তারাও আমাদের এই মিছিলে পা মেলাতে পারেন।
ফটো নেবো না লাইভ করবো? অন করে দেন, অন করে দেন।
এবং আমাদের সহযোদ্ধা, বন্ধু, সহকর্মী এবং মাস্টারমশাইদেরকে জানাই, যারা পদযাত্রায় অংশ নিয়েছেন তারা একটু ছেড়ে ছেড়ে হাঁটবেন। আমাদের এই মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হবে আগামী দিনের জন্য। আমি মাইক তুলে দিচ্ছি আবার প্রিয় সহযোদ্ধা গণেশ বাবুকে।
এসইউএ জিন্দাবাদ, এসইউএ জিন্দাবাদ, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ জিন্দাবাদ, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ জিন্দাবাদ। শিক্ষকদের অর্জিত পেশার স্থায়িত্বকে কোনো অজুহাতে নতুন পরীক্ষায় টেটের শর্তে ফেলে দেওয়া চলবে না। শিক্ষকদের অর্জিত পেশার স্থায়িত্বকে কোনো অজুহাতেই নতুন পরীক্ষা টেটের শর্তে ফেলে দেওয়া চলবে না। সারা দেশে হাজার হাজার সরকারি বিদ্যালয় বন্ধ কেন? রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও। সারা দেশে হাজার হাজার সরকারি বিদ্যালয় বন্ধ অথবা বন্ধের মুখে কেন? রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সরকারি শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থী ও শিক্ষাকর্মীদের ন্যায্য দাবির স্বার্থে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে। এই সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বিরুদ্ধে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে। সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বিরুদ্ধে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে। তাই শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ জিন্দাবাদ, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ জিন্দাবাদ, এসইউএ জিন্দাবাদ, এসইউএ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ননটেট শিক্ষকদের সুরক্ষার জন্য কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে অর্ডিন্যান্স জারি করে এই সমস্যার সমাধান করতে হবে,
করতে হবে, করতে হবে।
ননটেট শিক্ষকদের সুরক্ষার জন্য কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে অর্ডিন্যান্স জারি করে এই সমস্যার সমাধান করতে হবে। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিদ্যালয় ও মাদ্রাসা স্তরে অবসরপ্রাপ্ত কর্মরত সবার জন্য সিঙ্গল হেড স্কিম চালু করতে হবে। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিদ্যালয় ও মাদ্রাসা স্তরে অবসরপ্রাপ্ত কর্মরত সবার জন্য ওই সিঙ্গল হেড স্কিম চালু করতে হবে।
আমরা এখান থেকে ধর্মতলার ওয়াই চ্যানেল যাব, সেখান থেকে আমরা রাজভবনে ডেপুটেশন দেবো এবং নবান্নে ডেপুটেশন দেবো।
আরটিই অ্যাক্ট লাগু হওয়ার আগে বিজ্ঞপ্তির ভিত্তিতে নিযুক্ত কোন শিক্ষকের উপর চাকরি রক্ষার শর্ত হিসেবে টেট চাপিয়ে দেওয়া
চলবে না। আরটিএ অ্যাক্ট লাগু হওয়ার আগে বিজ্ঞপ্তির ভিত্তিতে নিযুক্ত কোনো শিক্ষকের উপর চাকরি রক্ষার শর্ত হিসেবে টেট চাপিয়ে দেওয়া চলবে না। অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা সহ নতুন পে কমিশন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
ননটেট শিক্ষকদের সুরক্ষা নিশ্চিত করার জন্য রাজ্য সরকারকে রিভিউ পিটিশন সহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ননটেট শিক্ষকদের সুরক্ষা নিশ্চিত করার জন্য রাজ্য সরকারকে রিভিউ পিটিশন সহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ননটেট শিক্ষকদের সুরক্ষার জন্য কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে অর্ডিন্যান্স জারি করে এই সমস্যার যথাযথ সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
ননটেট শিক্ষকদের সুরক্ষার জন্য কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে অর্ডিন্যান্স জারি করে এই সমস্যার যথাযথ সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
নিয়োগের সময় যাবতীয় যোগ্যতা মান উত্তীর্ণ হয়ে নিযুক্ত শিক্ষকদের কোনোভাবেই চাকরি রক্ষার জন্য নতুন পরীক্ষা টেটের শর্ত আরোপ করা চলবে না।
চলবে না, চলবে না।
নিয়োগের সময় যাবতীয় যোগ্যতা মান উত্তীর্ণ হয়ে নিযুক্ত শিক্ষকদের কোনোভাবেই চাকরি রক্ষার জন্য নতুন পরীক্ষা টেটের শর্ত আরোপ করা চলবে না।
চলবে না, চলবে না।
নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশের পর উদ্ভূত কোন নিয়ম পূর্বে নিযুক্ত শিক্ষকদের চাকরি রক্ষার শর্ত করা চলবে না।
চলছে না, চলবে না।
নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশের পর উদ্ভূত কোন নিয়ম পূর্বে নিযুক্ত শিক্ষকদের চাকরি রক্ষার শর্ত করা চলবে না।
চলবে না, চলবে না।
অবিলম্বে যাবতীয় বকেয়া ডিএ মেটাতে হবে এবং দ্রুত সপ্তম পে কমিশনের প্রক্রিয়া শুরু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে যাবতীয় বকেয়া ডিএ মেটাতে হবে এবং দ্রুত সপ্তম পে কমিশন প্রক্রিয়া শুরু করতে হবে।
করতে হবে, করতে হবে।
শিক্ষকদের অর্জিত পেশার স্থায়িত্বকে কোনো অজুহাতেই নতুন পরীক্ষা টেটের শর্তে ফেলে দেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
শিক্ষকদের অর্জিত পেশার স্থায়িত্বকে কোনো অজুহাতেই নতুন পরীক্ষা টেটের শর্তে ফেলে দেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
সারা দেশে হাজার হাজার সরকারি বিদ্যালয় বন্ধ অথবা বন্ধের মুখে কেন? রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সারা দেশে হাজার হাজার বিদ্যালয় বন্ধ অথবা বন্ধের মুখে কেন? রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সরকারি শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের ন্যায্য দাবির স্বার্থে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে।
দেখো, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের তরফ থেকে আজকে চ্যানেল পর্যন্ত মিছিল রয়েছে এবং সেই মিছিল তুমি দেখতে পাচ্ছ শুরু হয়ে গিয়েছে।
সরকারি শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের ন্যায্য দাবির স্বার্থে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে।
মূলত লড়ছে, লড়বে।
সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার বিরুদ্ধে সবখানে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার বিরুদ্ধে এসইউএ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
তাই শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউএ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউএ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষানুরাগী ইউনাইটেড অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষানুরাগী ইউনাইটেড অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশের পর উদ্ভূত কোন